হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রত্যেক দিনের মতন আমার সকালটা ঠিক শুরু হয় এরকমভাবে। এই যে আমার ছেলেটা এখন খেলাখেলি করছে। সবার প্রথমে উঠে আগে ওকে মুখ টুক ধুইয়ে ফ্রেশ করে রেডি করে দিই আর ব্রেকফাস্ট করিয়ে দিই। আজকে ওকে একটা ছোট্ট ঝুঁটি বেঁধে দিয়েছি, বেশ কিউট লাগছে তাই না? এবারে আমিও রেডি হয়ে নিয়ে একেবারে চলে যাব ওপরে। ওপরে এসে গেছি। এবারে কিছু কাটাকাটি ছিল আজকে, সেগুলো আমি করে দিচ্ছি। ওদিকে তো গৌরী দিদি রান্না অলরেডি বসিয়ে দিয়েছে, গৌরী রান্না করছে। আর আমি এখানে ছেলের জন্য কি খাবে ও, তো সবজিগুলো কাটছি। কাটতে কাটতে দেখলাম ব্যালকনিতে এসে খুব জোরে বৃষ্টি এসে গেছে। এই ছিল ঝলমলে রোদ, আবার এই বৃষ্টি, বুঝে পারছি না এই ভাদ্র মাসে কি হয়েছে, একবার রোদ একবার বৃষ্টি। তো বৃষ্টি তো বৃষ্টির মতন হবেই, আমাদের আর কি করার আছে বলুন। তো আজকে আমি নিজে রান্না করছি, গৌরী তো রান্না করছে, ওদিকে ও ফুলকপি বসিয়ে দিয়েছে। আর আমি না একটু বেগুন দিয়ে পার্শে মাছের ঝোল রান্না করছিলাম। ওই পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছিলাম, সাথে বাদ বাকি যে ঘরের যে মশলাগুলো দিতে হয়, জিরে গুঁড়ো, আদা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে টমেটো দিয়ে ওর মধ্যে ভেজে রাখা আলু অ্যাড করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়ে জলটা ফুটে আসতে আমি ওর মধ্যে একটু মানে আমিও না, ওটা আমি ওখানে বৃষ্টি হচ্ছিলো বলে আবার গেছিলাম, তো এখানে দেখি গৌরী মাছ টাছ সব দিয়ে দিয়েছে। ফুটে উঠতে আমি একটু আদা দিয়ে আর একবার ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম। খেতে তো ভালোই হয়েছিল, আপনারা চাইলে এরকমভাবে বানাতে পারেন। তারপর আমি নিচে চলে এসেছিলাম, ছেলেকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আমি আবার উপরে গিয়ে একটু মুড়ি মাখিয়েছিলাম সন্ধ্যাবেলার জন্য। মুড়ি মেখে নিচে আসতে দেখি বাপ ছেলে মিলে দুজন মিলে ওরা গান গাইছে, মানে আর কি বাবা গিটার বাজাচ্ছে আর ওখানে হাততালি দিচ্ছে বসে বসে। হ্যাঁ, এই মানুষটি আপনারা হয়তো ভাবছেন যে এই মানুষটিকে কেন আমি দেখতে দিচ্ছি না। আসলে ও আমাকে বারণ করেছে, ও চায় না ক্যামেরার সামনে আসতে, একটু ক্যামেরা শাই আছে। তো ও যেদিন পারমিশন দেবে আপনাদেরকে অবশ্যই ওর ফেসটা দেখাবো। এই যে বাপ ছেলে মিলে গান করছে দুজন মিলে, সে বাজাচ্ছে আর ও হাততালি দিচ্ছে। তো এরপরে আমি আবার ছেলের জন্য একটুখানি টিফিন বানিয়েছিলাম, এই যে প্যানকেক। এই রেসিপিটাও আমার অলরেডি ইউটিউবে শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো ওকে দিয়েছি, ও এখন খাবে। ওটা খাওয়া দাওয়া হয়ে গেলে আপনাদের আরেকটা জিনিস আজকে আমি দেখাবো। সেটা হচ্ছে আজকে আমি কিছু জিনিস অনলাইনে অর্ডার করেছিলাম, তো সেই সব জিনিসগুলো এসে গেছে। তো আজকে আপনাদেরকে আমি সেটা দেখাবো, আপনারা দেখতে থাকুন।
এই সেই পার্সেল টোটাল চার পাঁচটা মতন আছে, তার মধ্যে ছেলেরই আছে একটা, আর বাদ বাকি সব ঘরেরই যাবতীয় যা আছে। এই যে প্রথম পার্সেলটা আমি খুলছি, এটা এসছে তোমার মিশো থেকে। বেশিরভাগ সবগুলোই মিশো থেকেই এসছে, একটাই শুধু ফার্স্ট ক্রাই থেকে এসছে। আর এই যে আমি আপনাদেরকে সবগুলো খুলে খুলে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা একটা মানি প্ল্যান্ট টাইপের আর কি, আর্টিফিশিয়াল। তো এর মধ্যে একটা লাইটও ছিল, আমার ছেলে আবার পাশ থেকে দেখছে টুকটুক করে। তো এর মধ্যে একটা লাইটও ছিল, ও তো সেটা আমি আপনাদের দেখাতে ভুলে গেছি। একটা খুব বাজে স্মেল আসছিল এটা থেকে। এটা আমি আর সেরকমভাবে খুললাম না। তো এই যে একটা লাইটও দিয়েছে, এর সাথে আর কি অ্যাটাচ করে লাগাতে হবে ঠিক এরকমভাবে। তারপরে আমি দুটো প্লাজো প্যান্ট অর্ডার করেছিলাম, ওই যে ঘরে পরার আর কি। তো সেই দুটো আমার পিকচার দিয়ে দেবো, সেটাও আপনারা দেখে নিতে পারেন। আপনারা যদি চান তাহলে আমি লিঙ্কও দিয়ে দিতে পারি। আর এখানে আমি অর্ডার করেছিলাম আমার এই যে দুটো প্যান্ট। আর এখানে এছাড়াও আমি অর্ডার করেছিলাম একটা ঘরে পরার জামা। সবসময় ছেলেটাকে তো ব্রেস্ট ফিড করাতে হয়, মানে ও আর কি এখনও ব্রেস্ট ফিড করে, সেরকমভাবে ও ছাড়তে পারেনি, তবে আগের তুলনায় কম করে। তো এই যে আমি একটা সামনে চেনওয়ালা ওই ড্রেস কিনেছিলাম আর কি ঘরে পরার, সামনে এটা চেন আছে দেখুন, হ্যাঁ এই চেনটা আছে। তো আপনারা আমি চাইলে আমি এটা লিঙ্কও দিয়ে দেবো। ছেলেটা আবার চলে এসছে সামনে। এই যে জামাটা ফার্স্ট ক্রাই থেকে ছেলের প্যান্ট এসছে পাঁচটাই ঘরে পরার ওর জন্য। প্যান্ট অনেকগুলোই আছে, তাও ওর মানে শুকায় না, এত বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির জন্য প্যান্ট কোনোটাই শুকাচ্ছে না, তাই আমি আরও আরও প্যান্ট কিনেছি, কিছু করার নেই। আর ও তো শুশু করেই ফেলে, ও তো এখনও বলতে শেখেনি যে আমার শুশু পেয়েছে, তো সেই জন্য এত এত প্যান্ট অর্ডার করছি। প্রায় পাঁচটা মতন প্যান্ট এখানে আছে। ব্যাস আজকে তাহলে এখানেই শেষ করছি, আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী একটি ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
মুখে নয়, মুখে। হ্যাঁ।